ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নাই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নাই তোকে দেবার। আরে এ ফাতেমা আজ বেগানা, এক মুঠো নাই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নাই তোকে দেবার। আমাদের ঘরে যদি সন্তান আসে তো আমরা ছেলেদেরকে যখন ছেলেরা অশান্তি করে, কান্নাকাটি করে, তো আমরা নানা রকমের জিনিস বলি, অথবা আমরা এখনকার সিস্টেম হয়ে গেছে বাচ্চাদেরকে কানের কাছে মোবাইল দিয়ে দিলাম, মোবাইল বাজতে আছে, বাচ্চা খেলতে আছে, খেলতে খেলতে ঘুমিয়ে যাচ্ছে। কিন্তু কুরবান যান হাজরতে উম্মুল খায়ের ফাতেমা তার সন্তান পুরানা পীর রোশন জামির সৈয়দনা বড় পীর আব্দুল কাদের জেলানি আলাইহি রহমত ওয়া রিদওয়ানকে আপনার ঘুমাচ্ছেন, তো কি বলছেন কবি, কি বলছেন শুনুন। আহি আই আকাশে চাঁদাই এলে তোমারে কে পায়, আহি আই আকাশে চাঁদাই এলে তোমারে কে পায়। মোর মাসুম আলী জানের কলি, তুই এলি বা রোজার মাসে, একটু দুধ খার শুধু মধু নিয়ে দেখো কে আসে। আরে হুর মালিকা তোরা ফিরে যা, আরে হুর মালিকা তোরা ফিরে যা, রেখেছি রোজা লাল আমার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নাই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নাই তোকে দেবার। আরে এ ফাতেমা আজ বেগানা, এক নাই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল আমার কিছু নাই তোকে দেবা। তো বড় পীর আব্দুল কাদের জিলানী আলাইহি রহমত ওয়া রিদওয়ান যখন আপনার এক এক করে বয়স যখন পনেরো থেকে ষোলো বছর অথবা সতেরো থেকে আঠারো বছর বয়স, তো তার পূর্বে গ্রামেরই জিলান শহরে আপনার শিক্ষা অর্জন করলেন। তো একদিন বড় পীর আব্দুল কাদের জিলানী আলাইহি রহমত ওয়া রিদওয়ান তার মা জননী উম্মুল খায়ের ফাতেমার কাছে গিয়ে বলছেন, কিন্তু বাবা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে। মার কাছে কি বলছেন, মা আমি শিক্ষা অর্জন করার জন্য আমি বাগদাদ যেতে চাই, তোমার যদি অনুমতি হয় তাহলে আমি যাব মা। তা হযরতে উম্মুল খায়ের ফাতেমা কি বলেছিলেন, বাবা তোমার এত ছাড়তে আমার দিলটা ছটফট করে, আমার তো মন চায় না, কিন্তু ইলমে দিন শিক্ষার খাতিরে আমি বাবা তোমাকে আমি বিদায় করতে রাজি রয়েছি। বন্ধুগণের আমার হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী আলাইহি রহমত ওয়া রিদওয়ান মায়ের কাছে গিয়ে আপনার বয়স যখন আপনার এক এক করে সতেরো থেকে আঠারো বছর বয়সে মা জননী উম্মুল খায়ের ফাতেমাকে গিয়ে বলে, মা গো আমি শিক্ষা অর্জন করার জন্য বাগদাদ শরীফে যেতে চাই মা, তুমি যদি আমায় অনুমতি দাও তাহলে আমি শিক্ষা অর্জন করতে যাব গো মা। হযরত উম্মুল খায়ের ফাতেমা বলেছিলেন, বাপুরে তোমাকে আমি ইলমে দিন শিক্ষা অর্জন করার জন্য আমি পৃথিবীর যেই কোনো কোণাতে আমি পাঠাতে রাজি রয়েছি রে বাবা। এবারে যেন বেরাদরানি মিল্লাত ইসলামিয়া মা ছেলের মধ্যে আপনার কথাবার্তা ফাইনাল হয়ে গেল। হযরত উম্মুল খায়ের ফাতিমা এক কাজ করলেন বেরাদার, বললেন বেটা আব্দুল কাদের শুনো শুনো বাবা, তোমার বাবার অংশের মধ্যে আমার কাছে চাল্লিশটি দিনার রয়েছে রে বাবা, তাহলে তোমার এক ভাইয়ের আপনার চাল্লিশ বিশটি দিনার আর তোমার হচ্ছে বিশটি দিনার। ও বেটা আব্দুল কাদের, আমি সেই বিশটি দিনারকে আমি তোমার পাঞ্জাবির এক সাইডের মধ্যে আমি সেলাই করে দিচ্ছি বাবা। তাহলে শুনে নাও শুনে নাও, তোমার প্রয়োজন হিসাবে সেটা তুমি খরচা করবে, তোমার প্রয়োজন হিসাবে সেটা তুমি খরচা করে তুমি খাওয়া দাওয়া করবে। তাহলে বাপুরে এই চাল্লিশ এই বিশটি দিনারের জন্য যত রকমের সমস্যা হোক না কেন জানের পরোয়া করবে না বাবা, তুমি সেই দিনারের কথাটি তুমি সত্য বলে দিবে রে বাবা। হযরত উম্মুল খায়র ফাতেমা বলছেন, ও বেটা আব্দুল কাদির, তোমারে আমি শিক্ষা অর্জন করার জন্য পাঠাচ্ছি, তাহলে তার জন্য কিছুরই মূল্যর প্রয়োজন রয়েছে, টাকা পয়সার প্রয়োজন রয়েছে, কিন্তু আমি তোমার পাঞ্জাবির এক সাইডে এক জায়গাতে আমি বিশটি দিনারকে আমি সেলাই করে দিচ্ছি বাপ, তাহলে তোমার প্রয়োজন হিসাবে সেটাকে তুমি খরচা করবে, সেটাকে তুমি খরচা করে নিজে খাওয়া দাওয়া করবে, নিজের প্রয়োজন হিসাবে সেটাকে তোমার প্রয়োজন হিসাবে সেটাকে তুমি মিটাবে। তাহলে বাপ, কোনো জায়গাতে কোনো যদি সমস্যা হয় তাহলে এর এই দিনারের জন্য তুমি মিথ্যার সাহারা নেবে না, এর জন্য তুমি মিথ্যার সাহারা নেবে না, তুমি সত্য কথা বলবে। মা শিক্ষা দিচ্ছেন। আজ আমরা মায়ের সন্তান, আমাদের মায়েরা আমাদেরকে শিক্ষা দেয়, কিন্তু আমরা কেউ মায়ের কথাকে মেনে চলি না, আমরা মায়ের কথাকে অমান্য করে চলি। তাই বলবো, যিনারা এই ভিডিওখানা দেখবেন তিনারা অবশ্যই অবশ্যই আপনার আব্দুল কাদের জিলানী আলাইহি রহমত ওয়া রিদওয়ানের আপনার সেই চরিত্র, তিনার কিছু জীবন ইতিহাসকে ফলো করে চলবেন। তিনি নিজের মায়ের কথাকে অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী আলাইহি রহমত ওয়া রিদওয়ান বেরাদার একটি কাফেলার সঙ্গে আপনার চলে যাচ্ছেন, বাগদাদ শরীফের দিকে রওনা দিয়ে দিচ্ছেন। আপনার বাগদাদ শরীফের দিকে আপনার যেতে আরম্ভ করলেন। কিছুটা দূর যাওয়ার পরে পথের মধ্যে যেন ডাকাতের দলেরা যেন আপনার মালপত্রগুলো আপনার যেন লুটি করে নিচ্ছে, যেন মালপত্রগুলো আপনার লুটপাট করে নিচ্ছেন। আব্দুল কাদের জিলানী আলাইহি রহমত ওয়া রিদওয়ান এক সাইডে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু আপনারা দেখে। ওই ডাকাতের মধ্যে এক যুবক বলে, হে যুবক, বলো বলো তোমার কাছে কিছু আছে কিনা, বলো বলো। হযরতে বড় পীর বললেন, আমার কাছে বিশটি দিনার রয়েছেন। আব্দুল কাদের জিলানী আলাইহি রহমত ওয়া রিদওয়ানের কথার প্রতি বিশ্বাস না করে বেরাদার সেই যুবক যেন আপনার সেখান থেকে বিদায় নিয়ে নেয়। আর এক যুবক এসে জিজ্ঞাসা করে, বাপুরে তোমার কাছে কিছু আছে কি? সেই তখন বলেছিল আব্দুল কাদের জিলানী আলাইহি রহমত ওয়া রিদওয়ান বললেন, আমার কাছে চাল বিশটি দিনার রয়েছে, আমার কাছে চাল্লিশটি দিনার রয়েছে, আমার কাছে চাল্লিশটি দিনার রয়েছে। তার কথাটাকে না মেনে সে গিয়ে ডাকাতের যিনি সর্দার তার কাছে গিয়ে বলছেন, ওগো আমাদের সর্দার, ওই বাচ্চাটাকে জিজ্ঞাসা করছি, সে বাচ্চাটি বলছে যে আমার কাছে চাল্লিশটি দিনার রয়েছে।
ওই ডাকাতের সর্দার বলল, ঠিক আছে, বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসো। আব্দুল কাদের জিলানী আলাইহি রহমত ওয়া রিদওয়ানকে তার কাছে নিয়ে আসা হলো। আনার পরে তখন বেরাদার ওই ডাকাতের দল, তো ডাকাতের সর্দার বলল, তোমার কাছে কি আছে বাবু বলো। বললেন, আমার কাছে চল্লিশটি দিনার রয়েছে। তখন আপনার সেই জায়গাটা চেক আপ করে দেখা হলো, সত্যিকারই যেন আপনার চল্লিশটি দিনার যেন আপনার বেরিয়ে আসিল। আব্দুল কাদের জিলানী আলাইহি রহমত ওয়া রিদওয়ানকে তখন ওই ডাকাতের সর্দার বলেছিল, তুমি তো আমাদেরকে মিথ্যা কথা বলতে পারতে, তোমার এমন জায়গাতে ছিল সেই জিনিসটার ব্যাপারে কেউ জানতে পারত না, তুমি আমাদেরকে মিথ্যা না বলে সত্য কেন বললে বলো বলো। তখন আব্দুল কাদের জিলানী আলাইহি রহমত ওয়া রিদওয়ান বললেন, ও ডাকাতের সর্দার শুনো শুনো, আমার মা আমাকে শিক্ষা দিয়েছেন যে বাবু তুমি যেই কোনো সমস্যা হোক না কেন এই ধনের জন্য, এই দিনারের জন্য কখনো তুমি মিথ্যার সাহারা নেবে না, তুমি সত্য কথাটা বলবে। তখন বলেছিল, তোমরা আমায় জিজ্ঞাসা করলে তাই আমি সত্য কথাই বলেছি।